Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণির বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা ব্যাকরণ সাজেশন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণির বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ব্যাকরণের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সাথে তার উত্তরও আমি তোমাদের বলে দেব, যাতে তোমাদের প্রিপারেশন নিতে আর কোনো সমস্যা না হয়। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো এবং যে প্রশ্ন উত্তরগুলি বলে দিচ্ছি সেগুলি তোমরা এখন থেকেই প্রস্তুত করে নিও। এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে বাংলা ব্যাকরণে কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণির বাংলা ব্যাকরণ সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ। প্রথম যে অধ্যায়টি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ব্যাকরণের পরীক্ষা হবে সেটি হলো শব্দ গঠনের কৌশল ও বাংলা শব্দভাণ্ডার। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তরগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, উপসর্গ কাকে বলে? এটির উত্তর, যেসব ধ্বনি বা ধ্বনিগুচ্ছ নাম শব্দের পূর্বে সংযুক্তভাবে বসে নতুন শব্দ তৈরি করে তাদের বলা হয় উপসর্গ। যেমন প্র, পরা, অ, গড় এগুলি হলো উপসর্গ। তোমরা প্রশ্নগুলি দেখো এবং দরকার হলে খাতায় লিখে নিয়ে কিন্তু তৈরি করে নিও। দু নম্বর প্রশ্ন, বাংলা ভাষার উপসর্গগুলিকে কি কি ভাগে ভাগ করা হয়? বাংলা ভাষার উপসর্গগুলিকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়, যথা সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। তিন নম্বর প্রশ্ন, উপসর্গের প্রধান কাজ কি? উপসর্গের প্রধান কাজ হলো নতুন নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি করা। চার নম্বর প্রশ্ন, অনুসর্গ কাকে বলে? উদাহরণ দাও। এটির উত্তর, বাংলা ভাষায় যে অব্যয় পদগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয় আবার শব্দ বিভক্তির মতো কোনো শব্দের পরে বসে পরবর্তী শব্দের সাথে পূর্ববর্তী শব্দের মধ্যে সম্পর্ক স্থাপনে সাহায্য করে তাকেই বলা হয় অনুসর্গ বা কর্ম প্রবচনীয়। এটি অনুসর্গ না বলে কর্ম প্রবচনীয় কাকে বলে এভাবেও কিন্তু আসতে পারে। যেমন দিয়া, দিয়ে, ধরে, ইহাতে, ইতে, বলিয়া, বলে ইত্যাদি। এরপরের পাঁচ নম্বর প্রশ্ন, মৌলিক এবং সাধিত ধাতুর মধ্যে পার্থক্য লেখো। এটির উত্তর, মৌলিক ধাতুকে কোনোভাবেই বিশ্লেষণ করলে আর কোনো প্রত্যয় পাওয়া যায় না, কিন্তু সাধিত ধাতুকে বিশ্লেষণ করলে অন্তত একটি মৌলিক ধাতু বা শব্দ ও একটি প্রত্যয় অবশ্যই পাওয়া যায়।
পরের প্রশ্ন ছ নাম্বার, উপসর্গ ও প্রত্যয়ের মধ্যে একটি করে মিল এবং অমিল লেখো। উপসর্গ ধাতুর আগে যুক্ত হয়, কিন্তু প্রত্যয় ধাতু বা শব্দের পরে যুক্ত হয়। এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন হিসাবে কিন্তু এই প্রশ্নগুলি তোমাদের আসতে পারে, তাই এগুলি কিন্তু তোমরা কোনো মতেই বাদ দিও না। সাত নম্বর প্রশ্ন, কৃদন্ত শব্দ কাকে বলে? এটির উত্তর, ধাতুর সঙ্গে কৃৎ প্রত্যয় যুক্ত হয়ে যে শব্দ গঠন হয় তাকেই কৃদন্ত শব্দ বলে। যেমন ডুবযুক্ত অন্ত সমান ডুবন্ত, এখানে ডুবন্ত হলো কৃদন্ত শব্দ। পরের প্রশ্ন আট নাম্বার, শব্দ প্রত্যয়ের অন্য নাম কি? শব্দ প্রত্যয়ের অন্য নাম হলো তদ্ধিত প্রত্যয়। ন নম্বর প্রশ্ন, উদাহরণ সহ মিশ্র বা সংকর শব্দের উদাহরণ লেখো। এটির উত্তর, এক ভাষার শব্দের সঙ্গে অন্য ভাষার শব্দ উপসর্গ কিংবা প্রত্যয় যুক্ত হয়ে যেসব শব্দ গঠন হয় সেগুলিকে মিশ্র শব্দ বা সংকর শব্দ বলে। যেমন স্কুল ঘর, এখানে স্কুল হলো ইংরাজি শব্দ এবং ঘর হলো বাংলা শব্দ, অর্থাৎ স্কুল ঘর ইংরেজি এবং বাংলা শব্দের সমন্বয় গঠিত হয়েছে, তাই এটি মিশ্র শব্দ। এবং লাঠি চার্জ, এখানে লাঠি হলো একটি হিন্দি শব্দ এবং চার্জ হলো ইংরাজি শব্দ, তো এখানে হিন্দি এবং ইংরাজির সমন্বয় ঘটেছে। পরের প্রশ্ন দশ নাম্বার, তদ্ভব শব্দ বলতে কি বোঝো? এটির উত্তর, তদ্ভব শব্দটির অর্থ হলো তৎ থেকে ভব, অর্থাৎ তদ্ভব, বা এটির অর্থ উৎপন্ন হওয়া। সংস্কৃত তথা প্রাচীন বাংলার আর্য ভাষার শব্দ থেকে তদ্ভব শব্দ উৎপন্ন হয়েছে। এর পরের প্রশ্ন এগারো নাম্বার, বাংলায় ব্যবহৃত দেশি শব্দগুলি প্রধানত কোন দুটি ভাষা থেকে এসেছে? দ্রাবিড় এবং অস্ট্রিক গোষ্ঠীর ভাষা থেকে এসেছে। বারো নম্বর প্রশ্ন, অনুসর্গের প্রধান কাজ উল্লেখ করো। অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে শব্দ বিভক্তির কাজ করে। তেরো নাম্বার, আগন্তুক শব্দ কাকে বলে? উদাহরণ দাও। এটির উত্তর, সংস্কৃত ছাড়া দেশ বিদেশের নানান ভাষা থেকে যেসব শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে এক কথায় তাদের আগন্তুক শব্দ বলে, যেমন আইন, প্যান্ডেল ইত্যাদি। চোদ্দ নাম্বার, বাংলা শব্দভাণ্ডারে কৃতঋণ শব্দ কি অর্থে ব্যবহৃত হয়? যেসব শব্দ সংস্কৃত ভিন্ন অন্য ভাষা থেকে সরাসরি আগন্তুক শব্দ হিসাবে বাংলায় এসেছে তাদেরকেই বলা হয় কৃতঋণ শব্দ। এবং শেষ প্রশ্ন এই অধ্যায়টির পনেরো নাম্বার, অনুসর্গের এরূপ নামকরণের কারণ কি? অনু অর্থাৎ পরে বসে বলেই বিশেষ বিশেষ অব্যয়, বিশেষ্য বা সর্বনামগুলিকে অনুসর্গ নামে চিহ্নিত করা হয়। এই অধ্যায় থেকে এই পনেরোটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রেখো, এর মধ্যেই এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে।
এরপরে যে অধ্যায়টি তোমাদের বাংলা ব্যাকরণের নবম শ্রেণীতে পরীক্ষা হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, সেটি হলো শব্দ এবং পদ। শব্দ এবং পদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, সমস্যার সমাধান তোমাকে নিজে নিজেই করতে হবে। রেখাঙ্কিত অংশটি কোন প্রকার সর্বনাম পদ? এটি পারস্পরিক সর্বনামের উদাহরণ, কারণ নিজে নিজেই শব্দটি রয়েছে, তাই এটি পারস্পরিক সর্বনাম। পরের প্রশ্ন, অব্যয় শব্দটির অর্থ কি? এটির উত্তর, অব্যয় শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল অযুক্ত বয়, অব্যয়, অর্থাৎ যার নেই ব্যয়। বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যেগুলির সঙ্গে বিভক্তি, প্রত্যয় কিংবা উপসর্গ যুক্ত হতে পারে এবং যে পদগুলির রূপ কোনো অবস্থাতেই পরিবর্তন করা যায় না তাদেরকেই বলা হয় অব্যয়। এরপর তিন নম্বর প্রশ্ন, প্রযোজক ধাতু কিভাবে তৈরি হয়? এটির উত্তর, বাংলা মৌলিক বা একদল ধাতুর সঙ্গে আ প্রত্যয় যোগ করে প্রযোজক ধাতু তৈরি হয়, যেমন দেখ যুক্ত আ, দেখা। চার নাম্বার, অসম্পূর্ণ ক্রিয়া কি? এটির উত্তর, এমন কিছু ক্রিয়াপদ প্রাচীনকালে ছিল এবং বর্তমান কালেও আছে যাদের সাহায্যে ক্রিয়ার সর্বকালের রূপ প্রকাশ করা যায় না, এদেরকেই বলা হয় পঙ্গু ক্রিয়া বা অপূর্ণ ক্রিয়া বা অসম্পূর্ণ ক্রিয়া। এটি কিন্তু যে কোনো একটিভাবেই আসতে পারে, যেমন এখানে দেয়া রয়েছে অসম্পূর্ণ ক্রিয়া কি, তোমাদের আসতে পারে পঙ্গু ক্রিয়া কি বা অপূর্ণ ক্রিয়া কি, সবগুলোর একই উত্তর হবে, যেমন আছো, আস, বট, গম ইত্যাদি। এরপর পাঁচ নাম্বার, সংযোগমূলক ক্রিয়া কাকে বলে? এটির উত্তর, বিশেষ্য, বিশেষণ ও ধ্বন্যাত্মক অব্যয় পদের সঙ্গে সিদ্ধ বা মৌলিক ক্রিয়া যোগ করলে যে নতুন ক্রিয়া গঠিত হয় তাকেই সংযোগমূলক ক্রিয়া বলে, যেমন জিজ্ঞাসা করো, ভয় পাও ইত্যাদি। এরপর ছ নম্বর প্রশ্ন, সমাপিকা ক্রিয়া বাক্যের কোন অংশে বসে? এটির উত্তর, সমাপিকা ক্রিয়া বাক্যের বিধেয় অংশে বসে, যেমন অসিত খাতায় লিখছে, এখানে লিখছে হলো সমাপিকা ক্রিয়া যা বিধেয় অংশের পরে বসেছে। এরপর সাত নাম্বার, সকর্মক ক্রিয়া কাকে বলে? উদাহরণ দাও। যে ক্রিয়ার কর্ম থাকে তাকেই বলা হয় সকর্মক ক্রিয়া, যেমন রাম বই পড়ে, সে বাজার যায় ইত্যাদি। এই সাতটি প্রশ্ন অবশ্যই এই অধ্যায় থেকে তোমরা করে রেখো, তাহলেই কিন্তু কমন পেয়ে যাবে। তো দুটি যে চ্যাপ্টার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে দুটিরই প্রশ্ন আমি দিয়ে দিলাম। যদি তোমাদের এই দুটির মধ্যে একটি চ্যাপ্টার পরীক্ষা হয় তো একটি চ্যাপ্টারের প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নাও এবং দুটি হলে দুটির প্রশ্নই তোমরা খাতায় লিখে নাও। উত্তর তো আমি দিয়ে দিয়েছি, তোমাদের কোনো সমস্যা হবে না। প্রয়োজন পড়লে ভিডিওটি স্ক্রিনশট নিয়েও তোমরা রাখতে পারো এবং যে যে প্রশ্নগুলি দিলাম কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না।
এর মধ্যে থেকেই তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় বাংলায় এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন হিসাবে বাংলা ব্যাকরণের যে প্রশ্নগুলি থাকবে তার মধ্যে কমন পেয়ে যাবে। তাই প্রথম থেকে দরকার পড়লে ভিডিওটি আর একবার দেখে নাও এবং সমস্ত প্রশ্নগুলি কিন্তু প্রস্তুত করে নিও। এটি হলো নবম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা ব্যাকরণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলা ব্যাকরণের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দিলাম এই প্রশ্ন উত্তরগুলি অতি অবশ্যই কিন্তু তোমরা দেখে রেখো, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তাও এই নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো কিছু জানার তোমাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।